হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে পঞ্চমীর সন্ধ্যাবেলা। তো এখানে আমরা আমাদের মতন টাইম স্পেন্ড করছিলাম। আর সোনাকে বলা হয়েছিল সামান্য একটু বক্সিং ক্যারাটে করে দেখাতে, তো সে সেটাই দেখাচ্ছিল। তো যেহেতু পুজো তো পড়েই গেছে, আর ঘরে বসে থাকা যায় না, তাই প্ল্যান আছে আমরা সবাই ঘুরতে বেরাবো রেডি হয়ে। তো চলো, ওর একটুখানি এইটুকুনি ক্যারাটে দেখিয়ে দিলাম। এবার আমরা রেডি হয়ে বেরাবো, দেখা হচ্ছে বেরিয়ে। আর এখানে আমার দিদি ভিডিও করছিল, কথা বলছিল। তো এখানে আমরা চারজন মিলে বেরিয়ে গেছি। এই যে ওদিকে সোনা ওর ভাইকে বসিয়েছে, আমি আমার দিদিকে বসিয়েছি। তো চারজনে মিলে বেরিয়ে পড়েছি। কত তাড়াতাড়ি সবাই বড় হয়ে যায়, তাই না? এই তো কদিন আগে শোনা হয়েছিল, আর আজকে সে বাইক চালাচ্ছে উলুবেড়িয়ার মতন হাই রোডে ভাইকে পিছনে বসিয়ে, ভাবা যায়? তো চলে এসেছি আমরা আমাদের প্রথম ডেস্টিনেশন। তো এখানে না খুব সুন্দর একটা থিমের ওপর করেছিল, সেই কালা জাদু টোনা, মানে তন্ত্র এইসবের দিকের ওপর, মানে সেটা তো দেখতেই পেলে কি সুন্দর করেছে। আর এত সুন্দর ডেকোরেশন করেছে এখানে, যেমন কলকে সেই দিয়ে সেরকম শাখা পলা, মাটির ঘোড়া, ঘট ছোট ছোট মাটির সেরকম দিয়ে। তো তারপরে ঢুকতে তারপরে এরকম একটা ঘর করেছে, যেখানে দেখানো হয়েছে মা ছাড়া আমাদের জীবনটা কতটা শূন্য লাগে। আর এখানেও তাই সেরকম লেখা রয়েছে যে যেমন প্রতিমা বিসর্জনের পর মণ্ডপ খালি লাগে আর মা ছাড়া ঘর খালি লাগে, এখানে সেটাই দেখানো আছে যে সমস্ত কিছু আছে কিন্তু মা নেই। মানে সত্যি আমাদের জীবনে মায়ের যে কী জিনিস মা, সেটা যদি না কারোর থাকে সেই বুঝবে তার অভাব। যারা মা আছে তাদের তো ব্লেসিংস আলাদা, কিন্তু অনেকেরই থাকে পেরেন্টস থাকে না, বাবা মা, তো তাদের কষ্টটা কি হয় সেটা হয়তো আমি বলতে পারবো না, বলে বোঝানোর নেই। আর এই যে এখানে প্রতিমা, যেহেতু পঞ্চমী এখনও মায়ের হাতে কোনো অস্ত্র দেওয়া হয়নি, তো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আমরা ষষ্ঠীর দিন বেরিয়ে যাব আমার বাড়িতে, হাওড়ার ঠাকুর তখন দেখা হবে। তো আজকে এখন এখানে আছি, ভাবলাম আজকে উলুবেড়িয়া, বাউরিয়া এগুলোর ঠাকুরই কমপ্লিট করব। আগে উলুবেড়িয়ার এগুলোই কমপ্লিট করি, যদি টাইম থাকে বাউরিয়ার দিকে যাওয়া হবে। তো ব্যাস, প্রথম এর আগেও একটা ঠাকুর দেখে মানে রোডের উপর করেছিল সুন্দর প্যান্ডেল দেখে ঢুকেছিলাম, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। এটা আমরা সেকেন্ড ঠাকুর দেখেছি। আমরা ঠিক করেই বেরিয়েছি যে যতগুলো পারবো দেখার চেষ্টা করব। এটা এত সুন্দর করেছিল, মানে কি বলবো। আর আমরা এখানে এমনি ক্যাজুয়ালি বেরিয়ে পড়েছি, কোনো পুজোর ড্রেস নেই, কিছু নেই, জাস্ট একটা করে এমনি ঘরেই থাকে সেগুলোই পরে বেরিয়েছি। তো চলো, এই যে দেখা কমপ্লিট, এবার মণ্ডপ থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব। আর সত্যি কথা এত হাঁ হয়ে আমি দেখছিলাম যে কি সুন্দর অপূর্ব ডেকোরেশন, কি সুন্দর চিন্তা ভাবনা, মানে হ্যাটস অফ যারা এরকম ক্রিয়েটিভ কিছু ভাবতে পারে। মানে আমি তোমাদের ভিডিওতে বোঝাতে পারছি না বা কিছু, এত সুন্দর ডেকোরেশন, মানে প্রত্যেকটা জিনিস এক একটা জায়গায় এক এক রকম চমক। আর সব থেকে হচ্ছে এই এরকম প্রতিমা, এখানে এই যে নানা রকম এই যে এগুলো করেছে থার্মোকল কেটে কেটে, কত টাইম, মানে কত মাসের এগুলো পরিশ্রমের ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। মানে সত্যি কথা, মানে অবিশ্বাস্যকর। তো চলো এবার গুটি গুটি পায়ে বেরিয়ে পড়বো বাইরের দিকে। বাইরে থেকে প্যান্ডেলটা একবার দেখাই, কি সুন্দর মানে আকর্ষণীয় করেছে, মানে সিরিয়াসলি এরকম মাটির ঘটের মতন ঝুলিয়ে ঝুলিয়ে বাঁশের মধ্যে করা। তো তারপরে বেরিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে এখানে একটা প্যান্ডেল চোখে পড়লো। এখানে সামথিং উদ্বোধন করতে কেউ আসবে তাই ঢুকতে পারিনি। তারপরে চলে এসেছিলাম, এটা আমাদের ফোর্থ প্যান্ডেল উলুবেড়িয়াতেই। এটাও খুব সুন্দর করেছে, এটা ওপেন করে দিয়েছিল। এটা এত সুন্দর থার্মোকলের সব কাজ আর লাইটিংয়ের কাজ, মানে বলে বোঝানো যাবে না। মানে এখন শুধু কলকাতা কেন, এরকম আমাদের উলুবেড়িয়া হাওড়াতেও প্রচুর মানে ক্রিয়েটিভ ক্রিয়েটিভ আমরা মণ্ডপ দেখতে পাই, প্রতিমা দেখতে পাই। সত্যি কথা, মানে এখন কলকাতার থেকে হাওড়া কোনো পিছিয়ে নেই, সেটাই তার প্রমাণ। আর আমাদের উলুবেড়িয়াও কি কম পিছিয়ে নাকি? এত সুন্দর ক্রিয়েটিভ কাজকর্ম, ক্রিয়েটিভ ভাবনা, সব কিছুই আলাদা লেভেলের। আর সব থেকে আমি হাঁ হয়ে যাচ্ছি সব কিছু দেখে প্রতিমাগুলো, এক একটা প্রতিমা এক এক রকমের, কাঠ কোনোটার সাথে কারোর মিল পাবে না, সব কিছু আলাদা আলাদা, কিছু বলার নেই। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে। এটা আর একটা, এটা আমাদের 5 নম্বর প্যান্ডেল ঠাকুর দেখা। এর আগে তো রাস্তায় টুকটাক অনেক ছোট বড় প্যান্ডেল দেখেছি, যাদের হয়তো সেরকম কোনো থিম করেনি কিন্তু প্রতিমা পুজো করছে, তো সেরকমও দেখেছি। তো এরপরে এটা আমাদের মানে থিম হিসাবে 5 নম্বর পুজো, আর এটা করেছিল দক্ষিণেশ্বরের কালী মন্দির, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো স্ট্রাকচারটা। আর এখানে এই যে ঢুকতে গিয়ে এখানে পাশে প্রোগ্রাম হচ্ছিল, তো সেটাকে আমরা অত এ করিনি।
আমরা সোজা এখন ঢুকে যাব মণ্ডপের ভিতর, গিয়ে প্রতিমা দর্শন করব। আর সত্যি কথা বলতে একটু জল কাদা ছিল বলে একটু কাদা মতন ছিল। তো যাই হোক, আমরা মণ্ডপের ভিতর ঢুকে এসেছি। আর এখানে সেরকম কোনো ইউনিক কোনো প্রতিমা না, যেমন নর্মাল আমাদের মায়ের রূপ হয় সেরকমই। কিন্তু মায়ের সব জায়গাতেই আজকে অস্ত্র দেয়নি, যেহেতু পঞ্চমী, হয়তো ষষ্ঠী সপ্তমীতে অস্ত্র দান করে দেবে। তো মোটামুটি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এখন রাত অনেকটাই হয়েছে, প্রায় এখন 9:30 ওভার, 9:30 কি 10টা বেজে গেছে অলরেডি। তো চলো এবার গুটি গুটি পায়ে আমরা বাড়ির দিকে এগোই। আজকে সারাটা সন্ধে আমাদের খুব ভালো কেটেছে, আমরা প্রচুর ঠাকুর দেখেছি। তোমাদের তো মাত্র কয়েকটা দেখালাম, কিন্তু আমরা রাস্তায় যেতে আসতে আমরা ছোট বড় মিলিয়ে প্রায় আমরা, হ্যাঁ, মোটামুটি 8-9টা ঠাকুর তো দেখেইছি। তো চলো আর কি, আর এই যে এরাও টাটা করে দিল। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওয়ে। তো আজকের মতন টাটা, সবার পুজো খুব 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 ভালো কাটুক, আশা করব সবাই জমিয়ে আনন্দ করো, পরিবারের সাথে বন্ধু বান্ধবের সাথে জমিয়ে আড্ডা দিও, পুজোটা ভালো করে কাটিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।